আমার ভাই খুন, আপনার ভাই খুন দলের জন্য, একটা খুনের জন্য।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দেশবাসী, আমি সর্বপ্রথমেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। গতকাল আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা গণসংযোগ করতে যাইয়া আমি একজন ব্যক্তির প্রশ্নের জবাব দিতে যাইয়া বলছিলাম যে আমাদের দেশে একটা খুন হইলে রাজনৈতিক কোন্দলের কারণে দশটি খুন হয়। আমি এই কথাটা বলতে যাইয়া ভুলক্রমেই আমার জবান দিয়ে বাইর হয়ে গেছে যে একটা খুনের বদলে দশটা খুন। আসলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আমার ভিডিওটা যারা দেখতেছেন আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি আমার এই ভাষাগত ভুল হওয়ার কারণে। আমি এই ভাষাটা বলতে চাইনি, আমি ওনার প্রশ্নের জবাবে বলতে চাইছিলাম যে আমাদের দেশে যদি একটা খুন হয়ে যায়, এই রাজনীতিক কোন্দলের কারণে দশটা খুন হয়ে যায়। সেই কথাটা আমাকে ওইভাবে না বলে আমার কথাটা যেভাবে আপনারা শুনতেছেন এভাবে হয়ে গেছে। আমার ভিডিওটা যারা দেখছেন, যারা ডাউনলোড করছেন বা দেখতেছেন, আমি আমার ভাষাগত এই ভুলের কারণে আমি দেশবাসীর কাছে, সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমার এই ভাষার জন্য যেন ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক, আমিন।